বন্ধু কয়েকটা কথা বলতে এসেছে কেউ গুজরাট থেকে আসছে কেউ বড় বড় কথা বলছে বাংলা সম্বন্ধে জানে না বাংলার নিয়ম জানে না বাংলা থেকে বুঝতে চায় না দোষ নাই তাদের বাড়ি গুজরাট তারা বাংলার সম্বন্ধে কি জানে কদিন আগে এসে বলে গেল নিমায়ের কোথায় দীক্ষা নিয়েছিল বলতে পারলো না তারা ভুল তথ্য দিয়ে গেল তারা বাংলার সংস্কৃত জানে না তারা বাংলা কিভাবে তৈরি হয়েছে জানে না। রবীন্দ্রনাথ নজরুলের কবিতা জানে না তাই আজকে নিমায়ের তীর্থস্থান হচ্ছে কাটুয়া আজ থেকে অনেক বছর আগে তাই তাইরা ভুল তথ্য দিয়ে বলে গেলেন যেখানে খাওয়া দাওয়া করলেন যেখানে পুজো দিলেন সেখানে বললেন নিমায়ে দীক্ষা নিয়েছিলেন এদের সঙ্গে কি তর্ক করব। এটা বাংলার সম্বন্ধে কি জানে বাংলার মানুষের সম্বন্ধে কি জানে এরা একটা জিনিস জানে এরা ভারতবর্ষে একটা জিনিস করতে পেরেছে হিন্দু মুসলমানের ভেতরে দাঙ্গা লাগাতে পেরেছে এছাড়া কিছু জানে না কোনো উন্নয়ন করে নাই মানুষকে সেবা দেয় নাই মানুষকে ভালোবাসে না মানুষের কোনো কাজ করে না মানুষকে যেরা একটাও শান্তিতে থাকতে দেয় না এর না বুঝে বিজেপি সরকার অবরোধ তাই বন্ধু কয়েকটা কথা বলতে এসছি আমরা আজ মঙ্গলকোটের মাটিতে এখনো পর্যন্ত আমার বারোটা মিটিং হলো এটা নিয়ে আমার তেরোটা আমার মনে হয় আজকের লোক সংখ্যা ষাট থেকে সত্তর হাজার লোক এ আমি বলছি না মানুষ বলছে আমি জানি না আমার সাংবাদিক বন্ধুরা কি লিখবে সবটাই তো ওদের আয়ত্তে নাই অনেক অনেক সাংবাদিক তো পারবে না লিখ মন থাকলেও লিখতে পারবে না ওদের বাঁধা আছে টিকিটা কোনো এক জায়গায় তবু আমার ভাই আমার বন্ধু ওরা ভালোবাসা জানে ওদের বিবেক বিবেক আছে জ্ঞান আছে আচ্ছা নরেন্দ্র মোদি তোমরা বারবার বলছ আমরা পশ্চিম বাংলায় উন্নয়ন করব। তুমি কি অনুসত্যটা প্রকল্প রাখবে যদি মমতা ব্যানার্জি না থাকে তুমি মাইক ধরে বলো আমি খানা প্রকল্প রাখবো পারবে না এখন এই বলছিল ভাষণ শুনছিলাম কোথায় আন্দোলন কৃষির সঙ্গে পারবে না এটা ভয়ঙ্কর আন্দোলন জানে তুমি বসে তোমার কোন হিসেব জ্ঞান নাই পাস পাস করে তুমি কৃষি আইন পাশ করে দিলে ভোটাভুটি করলে না মানুষকে চাই তুমি দেখলে না পার্লামেন্ট তুমি যা মন তাই করে দিলে কিন্তু ঈশ্বর আল্লাহ আছে আজকে সুপ্রিম কোর্ট রায় দিয়ে দিল মানুষের ফেভারে দিল কৃষকের ফেভারে দিল তোমার ফেভারে দেয় নাই তুমি যা মন তাই করতে পারো না তুমি ভাবছো আমি ভারতবর্ষটাকে শেষ করব তোমার লজ্জা লাগে না নরেন্দ্র মোদী তুমি একের পর এক ভারতবর্ষে অন্ধকার নামিয়ে আনছো তুমি পর বিক্রি করছো তুমি একের বলতে পারো তুমি ভারতের জন্য কি কোথায় করেছো কেন ওয়েস্ট বেঙ্গলে ন কোটি বেকার আছে ন কোটি চাকরা ফাঁকি আছে না ন লক্ষ ভুল ন লক্ষ চাকরি ফাঁকিয়া আছে সেন্ট্রাল গভর্নমেন্টে তুমি তো ভ্যাকেন্সি বার করছো না তোমার ডিপার্টমেন্ট তুমি দিল্লিতে বসে আছো তুমি তো বলছো না লক্ষ মানুষকে আমি চাকরি দেবো কেন না আবার বড় বড় কথা বলছো আজ বেকার পশ্চিমবাংলায় ছ পার্সেন্ট আমার কথা নয় তোমার কথা পার্লামেন্টের কথা তুমি আবার বলছো কৃষি আইনে পরপর চার বছর চার বছর থেকে পাঁচ বছর তুমি কৃষিতে বলছো পশ্চিম বাংলা কৃষি মন্ত্রী বলছে যে পশ্চিম বাংলায় কৃষিতে ফার্স্ট তুমি একটা করে দেখাও না ইপি তোমার তোমার নয় ইপি তোমার নয় গুজরাট তোমার নয় উত্তরপ্রদেশ তোমার নয় মধ্যপ্রদেশ তোমার ছত্তিশগড় ছিল তুমি হারিয়ে ফেলেছ উত্তরাখণ্ড তোমার হরিয়ানা তোমার তাহলে কেন পারছো না মমতা ব্যানার্জির মতন একের পর এক প্রকল্প ঘোষণা করতে তুমি তো পারলে না প্রকল্প ঘোষণা করতে তুমি তো পারলে না হরিয়ানাতে কন্যাশ্রী করতে তুমি তো পারলে না হরিয়ানাতে যুবশ্রী করতে তুমি তো পারলে না হরিয়ানাতে সবুজ সাথী করতে আচ্ছা নরেন্দ্র মোদী তুমি তিন মাস চাল দিলে আর মা মানুষের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি কি বলল তিনি বলল না আমার বাংলার মানুষ না খেয়ে থাকবে না আমার বাংলার মানুষ আমি জুন মাস পর্যন্ত চাল ফ্রি করে দিলাম কেন বলতো বাংলার মা মামাটি মানুষের মুখ্যমন্ত্রী সে বাংলাকে ভালোবাসে তার বাংলার কষ্ট দেখতে পারে না বাংলার কষ্ট সহ্য করতে পারে না মমতা ব্যানার্জির অন্তর কানে এই বাংলার মানুষের জন্যে যদি কোনো মানুষ আমার সঙ্গে অরঙ্গমের কথা হয়েছিল খুব ভালো ছেলে দলের ছেলে দীর্ঘদিন রাজনীতি করে ওকে আমি বলেছি মঙ্গলকোট মঙ্গলকোট এবং কেতুগ্রাম দেখতে বলেছি নিজস্ব দেখে ফাঁকি মারে না ফাঁকি মারতে জানে না মানুষের সৈনিক এরা কেউ ফাঁকি মারে না এরা কেউ ভুল করতে বলে না লজ্জা লাগে না নরেন্দ্র মোদী তুমি পশ্চিমবাংলাকে এর পর এক শেষ তোমার কাছে আমরা বিরাশি হাজার কোটি টাকা পাই তুমি কেন দিচ্ছ না তোমাকে তো আমরা ভিক্ষা চাইছি না আমাদের পাওনা টাকাটা দিয়ে দাও তোমার কাছে ভিক্ষা চাইছি না তোমার কাছে আমরা বিরাশি হাজার কোটি টাকা পাই মমতা ব্যানার্জি আরো কটা প্রকল্প করতে পারত মমতা ব্যানার্জি আরো কিছু উন্নয়ন করতে পারত মানুষের স্বার্থে লজ্জা লাগে না আজকে স্বাস্থ্য সাথী কাঠ পৃথিবীতে শ্রেষ্ঠ হতে চলেছে তোমার চিন্তাধারা তো হয় নাই লোককে সাথী কার্ড দিচ্ছে তুমি তো পারো না। তুমি তো কিছু দিতে পারো নাই মামাজি মানুষের মুখ্যমন্ত্রী তিনি বললেন আমার গরিব বাংলার মানুষ বিনা চিকিৎসায় কেউ মরবে না তার জন্য তিনি স্বাস্থ্যসাথী কার্ড করলেন কার্ড প্রচুর পাঁচ লাখ টাকা ঢুকিয়ে দিলেন পাঁচ বছরে পঁচিশ লাখ টাকা আর তুমি কি বলেছিলে চোদ্দ সালে যে আমি পনেরো লক্ষ টাকা করে অ্যাকাউন্টে দেব পনেরো পয়সা দাও নাই তুমি মিথ্যাবাদী প্রধানমন্ত্রী তুই মানুষকে ধোকা দিয়েছ আবার কি বলেছিলে বছরে দু কোটি করে চাকরি দেব একটা ছেলেকেও চাকরি দিলে না একের পর এক সব বিস্তে লাগলে কয়লা বিক্রি করে দাও টেন বিক্রি করে দাও বিক্রি করে দাও আর কি ভারতবর্ষে আর কি নরেন্দ্র মোদী দু লক্ষ হাজার কোটি টাকা নিয়ে ভারত থেকে পালিয়ে গিয়ে বিদেশে বসে আছে নীরজ মোদী কে হয় নিশ্চয়ই তোমার আত্মীয় বেশি টাকা মারে না চোদ্দ হাজার কোটি টাকা মেরে দিয়েছে কাত টাকা বাংলার টাকা বাংলার মানুষের টাকা ইবিল টাকা হরিয়ানার মানুষের টাকা অন্ধ্রপ্রদেশের টাকা সব রাজ্যের টাকা তোমার লজ্জা লাগে না তুমি সে টাকা তো একটাও ফেরত লাগতে পারো না আর যে পশ্চিমবাংলায় আর যে মামতা মানুষের কথা চিন্তা করে মানুষকে ভালোবাসে তার জন্যই তো তার চিন্তাধারা আজকে একের পর এক প্রকল্প দিয়ে যাচ্ছে একের পর এক মানুষের কথা চিন্তা করছে আচ্ছা চৌত্রিশ বছরে বামফ্রন্ট মাত্র বারোটা ইউনিভার্সিটি করেছিল আর মমতা ব্যানার্জি মাত্র দশ বছরে বাষট্টিটা ইউনিভার্সিটি করেছে সুপার হসপিটাল সব সাব ডিভিশনে করেছে তুমি তো দেখাও নরেন্দ্র মোদী তুমি স্বাস্থ্যের জন্য কি করেছ তুমি আমাকে একবার দেখাও স্বাস্থ্যে তুমি কি কোন জায়গায় গেছো আর স্বাস্থ্য আজ ছিল আর স্বাস্থ্য কোন জায়গায় আছে তুমি অস্বীকার করতে পারো তুমি খাদ্য দেখো স্বাস্থ্য দেখো শিক্ষা দেখো শিখতে হবে আমি বলছি না পশ্চিমবাংলার মানুষ বলছে বিদেশের মানুষরা বলছে যে এরকম মুখ্যমন্ত্রী দেখা যায় না সে যে পশ্চিম বাংলাকে ভালোবাসে সে পশ্চিম বাংলার কোনো ক্ষতি চায় না আচ্ছা ভাবতে পারেন চোখের আলো কেন চিন্তা করলো মমতা ব্যানার্জি আবার একটা প্রকল্প করলো চোখের আলো যে না অনেক গরিব মানুষ আছে অনেক বয়স্ক মানুষ আছে তাদের চোখে ছানি পড়লেই তারা অপারেশন করতে পারলো না তার মাধ্যমে বলে দিল চোখের আলো তোমরা একটা কিছু করবে না তোমরা ভারতকে বলবে না নরেন্দ্র এটা করলো ভারতের মানুষ দেখবে না ভারতের মানুষ শুনবে না কিছুই পারলে না হ্যাঁ একটা জিনিস খুব ভালো জানো প্রচন্ড হারে মিথ্যা কথা বলতে জানো ভয়ঙ্কর মিথ্যাবাদী দল এরকম মিথ্যাবাদী দল আমরা জীবনে দেখি নাই তাই আপনাদের কাছে আমি বলতে এসছি চৌত্রিশ বছর বাংলাকে শেষ করেছে বামফ বছর শেষ করেছে কংগ্রেস আবার এই দলটা এসছে আট বছর হয়ে গেল কোনো উন্নয়ন করে নাই বাংলার যা করেছে মমতা ব্যানার্জি তাই মামাটি মানুষের মুখ্যমন্ত্রী থাকলেই আমাদের বাংলার আরো উন্নয়ন হবে আমাদের বাংলা আরও এগিয়ে যাবে আমার বাংলার ছেলে মেয়েদের মুখে হাসি ফুটবে আমার বাংলার মানুষের মুখে হাসি ফুটবে তাই বন্ধু আমরা আমি বলতে যে ভুল করবেন না আজকে অনেক মানুষ ষাট সত্তর হাজার মানুষ আজকে ঢুকতে পারে নাই তাদের কাছে আমি বার্তা দিচ্ছি আমার চেয়ে যারা বড় আমাকে আমাকে ক্ষমা করবেন জায়গাটা ছোট হয়ে গেছে এত গাড়ি রাখার জায়গা নাই পরিকল্পনা হয় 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 নাই নাই মানুষকে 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 ভালোবাসতে আদর করতে করতে আমার ক্ষমতা আছে বলে আমি মানুষকে খারাপ কথা বলবো আপনার সামনে কিছু বলবে না বাড়ি থেকে আলোচনা করবে অনুব্রত মন্ডল খুব অহংকারী অচল খুব অহংকারী এখন মুখের ভাষা জ্ঞান পাল্টে গেছে নিন্দা করবে ভালো লাগবে না শুনতে খারাপ লাগবে তাই আমি সব লিডার বলবো সব মানুষকে সব মানুষকে ভালো শিক্ষা দিন বন্ধু আর একটা কথা বলবো মা বোনদের অনেক কষ্ট হচ্ছে স্বাভাবিক অনেকটা বেজে গেল শীতকালের দিন অনেক দূর যাবেন আসতে আমার দেরি হলো দোষ কারু নয় অনেক কথা বলার ছিল বলতে পারলাম না তাই আমি আর দুটো কথা বলে আমি ছেড়ে দেব মা বড় একটা বার্তা দিচ্ছি বিজেপি দেখবেন টাকা দিতে আসবেন ওর বাবার টাকা নয় টাকাগুলো নিয়ে নেবেন আপনাদের টাকা আপনারা নিয়ে নেবেন আর একটা কথা বলছি গ্রাম্য ভাষায় গ্রাম্য চালু আছে পারবেন আপনারা ছেলেরা হ্যাঁ কি না বলুন পারবেন পারবেন আচ্ছা গ্রাম্য ভাষা বলে না ডাকিয়ে পগার পার করে দে পারবেন পারবেন পগার পার করতে পারবেন পারবেন কথা দিয়েছেন বিজেপিকে পগার পার করতে হবে মনে রাখবে ডাকিয়ে পগার পার করে দিন জয় হিন্দ গঙ্গা মাতর

আজকে জনসভা এখানে শেষ করা হলো আপনারা সকলেই আস্তে আস্তে বাড়ি ফিরবেন যাদের যেখানে গাড়ি আছে আপনারা সেই জায়গায় যাবেন ওখানে গাড়িতে নির্দিষ্ট গাড়ি আছে সেই গাড়িতে চলে যাবেন ধীরে ধীরে はい。<laughs>